আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর কিছু মাল্টি কালার বুটিক্স দেখাবো, গারারা দেখাবো। মাত্র ছয়শো টাকা থেকে শুরু করে খুব সুন্দর কিন্তু কিছু রাশিয়ান কাট প্লাজো দিয়ে থ্রি পিস থাকবে। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন। এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ঈদ পার্টি ড্রেস, ঠিক আছে?
আপু এইটা ড্রেসটা দেখাই না, ড্রেসটা অনেক সুন্দর ড্রেস, ঈদ কালেকশন।
আচ্ছা, শুরুতেই দেখাবো রাশিয়ান কাটটা। এটা সম্পূর্ণ এখানে কুলশিয়াটা কাজ করা, পিওর কটন, হাতায় কাজ, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে আছে।
পিছনে কাজ, এই হলো প্যান্টটা,
দেন এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে এটার প্লাজোটা, এটা রাশিয়ান কাট প্লাজো। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু রিটেল প্রাইস থাকবে, ঠিক আছে? যারা এক পিস দুই পিস পারচেস করবেন তাদের জন্য।
হুম,
আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন যোগাযোগ করবেন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সাতশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাতশো পঞ্চাশ, চুয়াল্লিশ, হ্যাঁ দুইটা।
কালার আছে টোটাল দুইটা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হোয়াইটের ভিতরে পিঙ্ক কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা পিছনে ব্যাক সাইড, হুম, এই হচ্ছে আপনার ওড়নাটা,
দেন এইটা দেখেন, এই হচ্ছে প্লাজোটা।
এই যে প্লাজোটা
আর প্লাজোগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের, খুবই সুন্দর। প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
সেম সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক অনেকে আটশো টাকা দিছে, আমি সাতশো পঞ্চাশ টাকা দিলাম।
হুম হুম এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এই সাতশো পঞ্চাশ। হ্যাঁ, ঈদ কালেকশন সবচেয়ে
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে হিট একটা ডিজাইন।
হিট একটা মাল।
দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতায়ও কাজ থাকবে, পুরো প্যানেলে কাজ। এগুলো কিন্তু অরিজিনাল কটনের ভিতরে পাচ্ছেন আপনারা।
হুম, এই হলো প্যান্টটা,
এটা হবে প্যান্টটা, মানে এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টিওয়ার পেয়ে যাবেন পুরো নামমাত্র দামে।
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু, একদম পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
কালার আছে কয়টা?
কালার দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আর আপু এটা সাইজ আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা হচ্ছে প্যান্ট।
হুম, এই হলো প্যান্ট, এই হলো ওড়নাটা।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু, এটাও কটনের ভিতরে থাকবে, তাই না?
জি জি,
এই হচ্ছে ওড়না, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
সেম এগারোশো পঞ্চাশ টাকা। হুম, বডি সবথেকে ভাইরাল, ভাইরাল ড্রেস।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো একদম ভাইরাল কিছু কালেকশন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফিতা আছে, পুরো প্যানেলটা দেখেন মোটা করে প্যানেল করা, খুব সুন্দর একটা কালেকশন থাকবে।
এটা ফিতা, ফিতা আছে। এটা ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থ।
এই যে প্যান্টটা
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে থাকবে, প্যানেল করা। প্রাইস কত আঙ্কেল?
প্রাইস মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। কালার আছে কয়টা?
কালার তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালারই সুন্দর। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হুম, এই যে প্যান্ট, এই যে ওড়না, হ্যাঁ, দাম মাত্র আটশো টাকা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, আটশো টাকা।
আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটার এই কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? এগুলো সবই ঈদ কালেকশন, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্ট।
এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। এই প্যান্টের নিচে কাজ করা, আটশো টাকা। গোল জামা এটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গোলের ভিতরে সম্পূর্ণ লেস করা, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, ভিতরে ইনার আছে।
জি, ওড়নাটা, ওড়নাটা পাঁচাতি ওড়না।
আর এটা হচ্ছে এটার ওড়নাটা পিওর। প্রাইস কত এটার? ওকে,
আর এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, সাতশো টাকা।
হ্যাঁ, এটার দাম হলো সাতশো টাকা। নিচে ঘের আছে অনেক, আর লম্বা হলে পঞ্চাশ।
আচ্ছা এই দেখেন এটাও সাতশো টাকায় থ্রি পিস গ্রাউন্ড, একদম লুটপাট অফার।
জি, এইটাও সাতশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ
চুয়াল্লিশ। হ্যাঁ, ভাইরাল ড্রেস যেটা, এই
দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ থাকবে। এগুলো কিন্তু একদম অরিজিনাল, আপনার হচ্ছে অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। মানে এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা অরিজিনালটা।
এটা অরিজিনালটা, অরিজিনালটা একদম কটন। হুম,
এই হবে এটার ওনাটা, জামদানি কটন প্রিন্ট করা। প্রাইস কত আঙ্কেল এটার?
আমাদের নিচে কাজ করা, এই যে কাজ।
হুম হুম প্যান্টেও কাজ আছে।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, ষাটটা কালার।
এটা সাতটা কালার, বুঝছেন? আমি একটা দেখাই দিলাম, আর বাকিগুলা রং দেখাই দিই।
আচ্ছা এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন থাকবে, ঠিক আছে।
একটা কালার, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্টটা।
এটা একটা কালার, এটা হবে ওড়নাটা, এটা হবে প্যান্ট, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার।
কালারগুলো দেখাই। এটা হবে ল্যাভেন্ডার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এই যে হলো ওড়নাটা, এই যে প্যান্ট।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, সব কটা একই একই জিনিস।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও same price, only সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, same price, অনলি সাতশো পঞ্চাশ। আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, ছত্রিশে দেওয়া যাবে।
আচ্ছা এটা একটা কালার ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, প্যান্টটা, এই হলো ওড়নাটা।
এটা প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
এই কাছে রক্ত কালার।
এটা দেখ, এটা কলিজা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, কালার সেম। এই হলো ওড়না, ওড়নাগুলা সুতি, একশো পার্সেন্ট কটন প্যান্ট।
এটা ওড়না, ওকে, আর এটা হচ্ছে প্যান্টটা,
আর এই সবচেয়ে একটা টরে কালার।
এটা হচ্ছে টরে কালার, প্রাইস সেম থাকবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সেম থাকবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু সাইজ আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম হুম ভিউয়ার্স এখন দেখাবো কিছু গারারা।
সর্বনিম্ন।
এটা কারচুপি কাজের ভিতরে আছে, স্টোন মিরর কাজ করা, হাতের কাজ কিন্তু এটা, ঠিক আছে।
জি, এই হলো প্যান্ট,
আর এই হচ্ছে এটার গারারাটা, পুরো রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিবে, লুটপাট অফারে থাকবে।
আর এটা ওড়না,
এটা হচ্ছে ওনাটা, প্রাইস কত এটা?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে, এই দেখেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন হবে, ডিফারেন্ট কালার হবে।
কালার আছে, আপনি দেখেন একটা ডিজাইন।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, ছয়শো টাকা।
প্যান্টটা দাম ছয়শো টাকা। হ্যাঁ, এগুলো সাইজ আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার,
এটা কালার। হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই এই হলো গারারাটা।
এটা হবে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারাটা ভিউয়ার্স, এটাও সুন্দর একটা গারারা।
হ্যাঁ, এগুলা, হ্যাঁ, এই প্রতিটা গারার একশো ছয়শো টাকা।
ওকে, প্রাইস থাকবে ছয়শো টাকা। আচ্ছা এগুলো সবই কিন্তু readymade three piece gharara, just নেবেন আর পরবেন।
একটা,
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা,
এটা ওড়না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা এটা একটা কালার আছে, এই
এটা একটা কালার দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে বাসন্তী কালার, এটা হবে ওড়নাটা,
বাসন্তী কালার, এই হলো ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্ট প্যান্টগুলো সব একই প্যান্ট, একই রকমের ডিজাইন, অনেক বড় প্যান্ট, ছয়শো টাকা।
ওকে, এই দেখেন প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো এই ব্ল্যাক কালারটা।
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এটা খুব ডিমান্ড বেশি। হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হ্যাঁ প্যান্টটা দেখাই দিই।
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, দেখেন খুব সুন্দর, প্রাইস সেম।
এই প্যান্টটা, এটা একটা কালার আছে Golden colour.
এটা একটা কালার, গোল্ডেন কালার।
হ্যাঁ, এই যে গোল্ডেন কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো, এই হলো ওড়নাটা,
এটা হবে গারারাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গারারা কিন্তু, ছয়শো টাকা।
এটা হবে গারারাটা। হ্যাঁ, এই যে গারারাটা, এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এটা ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
হ্যাঁ, চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম লুট লুটপাট অফার। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, একদম অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা আজকে অফার দিয়ে দিব, একশো পার্সেন্ট অফার দিয়ে দিব,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম হচ্ছে অর্গ্যানজার একটা ওড়না। প্রাইস কত আঙ্কেল এটা?
মানে ছয়শো পঞ্চাশ, এক হাজার টাকা দামের ড্রেস ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা হলো আমাদের
এটা হবে গ্রাউন্ড, একদম সুন্নাতে একটা গ্রাউন্ড পাবেন। এগুলো সবই ঈদের স্পেশাল, অনেক বেশি ঘের, কলিকাটা আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
স্পেশাল। এটা ওড়নাটা সেরকম, ছয় হাতি ওড়না, ছয় হাতি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না কিন্তু, ছয় হাতের ওড়না। আচ্ছা, প্রাইস কত এটা?
কত বলবো না দেখা, এটা প্রাইস ছিল এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
হ্যাঁ, এটা দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
একদম সুতি, একদম সুতি।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর চুয়াল্লিশ। আর একটা কালার আছে,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালারটা, সেম প্রাইস।
জি, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।